সকাল সকাল স্নান দান সমস্ত কিছু কমপ্লিট আমার। শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার। তো দেখো কতগুলো ফুল ফুটেছে, পুজো দেবো সেই কারণে আমার গাছ থেকে ফুল নিতে আসলাম। এদিকে নয়নতারা, তারপরে এদিকে একটা ফুটেছে লক্ষ্মী জবা, তারপরে আছে এখানে একটা টগর, ওই পাশে আবার সাদা ফুল ফুটেছে, যেটাকে অনেকেই টগর ফুল বলে, তো আমি সাদা ফুলই বলি ওটাকে। তো যাকগে চলো ফুলগুলো তুলে নিই, দিয়ে পুজোটা দিয়ে নিই, তারপরে সারাদিন সঙ্গে থাকো। দেখো ছোট্ট একটা টগর। ও চলে যাবে বাজারে বাজার করতে, তো ওই জন্য চাটা গরম করে দিচ্ছি। আমি আর মা খেয়ে নিয়েছি চা, খেয়ে তারপরে আমি স্নান করতে গেছিলাম। তো এখানে চা পাতাটা মানে ছাঁকাই আছে, ওই জন্য আর মানে এই জন্য গরম সেকেন্ডবার গরম করলেও অতটা সমস্যা নেই। ওকে চাটা দিয়ে তারপরে বাবা, তারপরে আমি দেখি না রেডি হয়ে বসে আছে।
রে বন্ধু রে, সুন্দর চা।
জাস্ট পূবের আকাশটা দেখো, মাই গড, মনে হচ্ছে দার্জিলিং চলে এসেছি, এত সুন্দর আকাশটা লাগছে, মেঘগুলো একদম এত ঝকঝকে, উফ কি ভাল লাগছে দেখতে গো। চলো কাপড়গুলো মেলে দিই, কি ভালো লাগছে আকাশটা, পুরোটা আকাশে, শুধু পূবের আকাশ না, আমি ভেবেছিলাম শুধু পূবের আকাশ। এই দেখো আকাশটা আজকে কি সুন্দর লাগছে দেখো। কমেন্ট করবে অবশ্যই যে আমি সত্যি বলছি তো। দেখো মনে হচ্ছে না যে কোথায় যেন চলে এসেছি মেঘের রাজ্যে। ও কি লাগছে। সূর্যি মামা ওই যে, ওই যে সূর্যি মামা, কি সুন্দর।
চলো, কাপড় মেলা হয়ে গেছে, ঘুটুনেরও ঘোরা হয়ে গেছে। ঘুটুন গেলাম গা, তাড়াতাড়ি। তো আমি এই যে পুজো করতে বসবো এখন, তার আগে এই জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এমনিতেও যখন পুজোতে বসি তার আগে আমি এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে পুজো করতে বসি আর কি। মানে বলে না, এক কাজে আসলে দু কাজ তিন কাজ একসাথে হয়ে যায়। তো এক তো হচ্ছে এখানে মিকির লোম তো আছেই, তার মধ্যে এই ফ্ল্যাটে আসার পর থেকে একটা জিনিস খেয়াল করছি, ওয়ালের মধ্যে পর্যন্ত মাকড়সার জাল থাকে। তো আর তাছাড়া বাইরের নোংরা তো মানে ধুলাবালি তো আসেই। আর যেহেতু আমরা এখানে যে কাপড় চোপড়গুলো কিনে আনি মানে বিজনেসের জন্য, তো এগুলো যখন আমরা খুলি ভাঁজ করি তো হাওয়াতে তো উড়ে উড়ে যায়, মানে সুতোর ইয়ে টিয়ে, তো এগুলো সব কিছু মিলিয়েই একটু নোংরা টোংরা হয়ে থাকে। তো পুজো করতে আসলে একমাত্র ঠাকুরের আসন টাসন এগুলো সব ধরা যায়, ওই জন্যই পুজো করতে এসে এই কাজগুলো করে তারপরে আর কি পুজো করি। তারপরে এই ঝুড়িটার মধ্যেও কতদিন যাবৎ খই টই এগুলো ছিল, তো সেই যে লক্ষ্মী পূজার সময় এনেছিলাম খই, ভেবেছিলাম যে খইয়ের ভোগও দেওয়া যাবে মাঝে মাঝে, কিন্তু দেওয়া আর হয় না, সেই ফল মিষ্টি এগুলো দিয়ে দেওয়া হয়। ওই জন্য খইটাকে সরিয়ে দিলাম এখান থেকে, দিয়ে এই জায়গাটার মধ্যে পরিষ্কার করে ঝুড়িটা রেখে তারপরে গোপুর যে জামা কাপড়, গোপুর সাজার জিনিসপত্র এগুলো সব রাখবো। আর গোপুর ড্রেস এমনিতে ভিতরেও রাখা আছে মডুলারের ভিতরে, আর নিচের দুটো যে মডুলার এটার মধ্যে আমার আসন আর ওর আসনটা রয়েছে। দেখো গোপুকে যে সিংহাসনে বসিয়েছি, ছোট কিন্তু একদমই লাগছে না, বরঞ্চ আমরা যেরকম হাতলওয়ালা চেয়ারে বসি এরকমই লাগছে, বেশ ভালো লাগছে। আর যেহেতু নাম করে নিয়ে এসেছি আর বদলাইনি। তো পুজো শেষ। আর ও গেছে হচ্ছে আমাদের ওয়াইফাই ঠিক করতে, একজন দাদা এসছে। দুদিন পরে পরে আমাদের ওয়াইফাইয়ের সমস্যা হয়, এই কদিন যাবতই ওয়াইফাইটা এরকম গন্ডগোল করছে। একবার অন হচ্ছে তো আবার মানে অন বলতে একবার ওয়াইফাই পাচ্ছে, আবার হচ্ছে নয়তো লাল আলো জ্বলে যাচ্ছে, মানে ওখানে লাল নীল আর হলুদ একটা লাইট জ্বলে, তো সেটা হলুদ আর নীল, হলুদ নীল জ্বলছে আবার লালও জ্বলছে। তো লালটা যখনই জ্বলে তখনই ওয়াইফাই আর কানেকশান পায় না। তো এবার কালকে একবার আমি ওয়াইফাই ইয়ে করলাম, এয়ারটেলে বুক করলাম অনলাইন ফোন করে, ফোন করে বুক করলাম, তারপরে দেখি আবার ওয়াইফাইটা অফ করে অন করেছি, ঠিক হয়েছে। তারপর রাতে আবার এরকম হচ্ছে। তো এত সমস্যা নিয়ে তো আর ই করা যায় না। তারপরে রাতে আর যদিও ঠিক হয়নি, ভিডিও আপলোড করেছিলাম, ভিডিও আপলোড হচ্ছেই না, নেট পুরো স্লো, যাও একটু হয়েছিল, তারপরে আবার অফ হয়ে গেছে, সারা রাত অফ, এখনও পর্যন্ত ঠিক হয়নি। তো তারপরে কালকে রাতেই আমি বুক করেছিলাম যে এই সমস্যার মধ্যে তো আর এভাবে তো আর থাকা যায় না, যেহেতু ভিডিও টিডিও সবসময় আপলোড করতে হয়। তো তারপরে ওনাকে ফোন করে বুক করলাম, তারপরে উনি এই যে এখনই ফোন করলো যে আসছে, এবার রাস্তা চিনছে না, তো এবার রাস্তা দেখতেই ও গেল, মানে রাস্তা দেখতেই গেল বলছি, ওনাকে আনতেই গেল। এই তো পুজো হয়ে গেছে, ঠাকুরের প্রসাদটা নামিয়ে নিয়ে চলো। অন্যদিন আমি ব্রেড সেকি, বাটার লাগাই, কলা দিয়ে সবাইকে দিই, আজকে কল্লোল আমাকে দিল বাটার দিয়ে ব্রেড আর হচ্ছে কলা। মা আর ও আগেই খেয়েছে, আমি যখন পুজো দিচ্ছিলাম। ওয়াইফাই দাদা এসে আবার গেল, যেখান থেকে এসছে লাইন সেখানেই দেখতে গেল, তাই না?
হুম।
চুলের জন্য অশান্তি, খায়া শান্তি নেই। তো আজকে নিয়ে এসেছিলো পাবদা মাছ আর রুই মাছ। তো আজকে পাবদা মাছই রান্না করবো। কড়াইটা চলো আগে প্রথমে ধুয়ে নিই। ওই দিন কড়াই ওখান থেকে এনে ডাইরেক্ট বসিয়ে দিয়ে তারপর ক্যামেরা অফ করে তারপর আবার কড়াইটা ধুয়েছিলাম, যদিও সেটা ভিডিও করা হয়নি, কারণ ওখানে টাঙানো থাকলে অনেক সময় তো মাছি, মশা, তেলাপোকা, টিকটিকি এগুলো এসে হয়তো চেটে দিয়ে গেল বা উপর দিয়ে হেঁটে গেল, আর ওটা ডাইরেক্ট বসিয়ে রান্না করাটা তো স্বাস্থ্যসম্মত না। তো এই আর কি। তো চলো রান্নাটা বসিয়ে দিই, তারপরে আবার দেখতে দেখতে দুপুর হয়ে যাবে, আবার এদিকে রোদ আসা শুরু হবে। অবশেষে আমাদের ওয়াইফাই ঠিক হয়েছে, ঠিক করে যাওয়ার পর ভিডিওটা আপলোড করেছি। আর মা এদিকে সবজি কেটে দিচ্ছে, আমি এখন রান্না বসাবো। আজকে রান্না করবো পাবদা মাছ দিয়ে আলু আর বেগুন দিয়ে। মাছটা তো অনেক আগেই আমি ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, তো এটা জলটাও মানে বরফটাও ছেড়ে দিয়েছে। আর কড়াইটা ধুয়ে বসিয়ে দিচ্ছি। এদিকে মাছটা কাঁচা তেল মানে কাঁচা সর্ষের তেল, তারপরে হলুদ নুন দিয়ে মাখিয়ে রাখবো। পাবদা মাছ যতই কেয়ারফুলি তুমি ভাজো না কেন, তারপরেও এই এরকম হয় কি যে কড়াইয়ের গায়ে লেগে যায়, আর নয়তো মাছটা একটু ভেঙে যায়, আর নয়তো দুটো মাছ একসঙ্গে জয়েন্ট হয়ে যায়, এরকম খুব যন্ত্রণা। আর এই মাছটা খেতেই ও ভীষণ ভালোবাসে, সে কারণে দেখবে রুই মাছ আনলেও একবার হলেও সে পাবদা মাছ আনবেই। তো এবার ছোটো ছোটো সাইজগুলো আর দিয়েছে অনেকগুলো, আর এর আগে বড় সাইজ ছিল মাত্র 7 পিস এনেছিল। আজকে মাছ ভেজে তুলেই পটলটা ভেজে নিলাম, নয়তো না পটলটা আরেকটা চুলায় বসাতে হয়, ঠিক মতো ভাজা করতে পারি না। তো ওই জন্য যে তেলটা ছিল ওটা দিয়ে পটলটা ভেজে নিলাম, খেতেও টেস্টি লাগবে, কারণ মাছ ভাজার তেল তো। কড়াইটার গায়ে একটু লেগে গেছে, কড়াইটা এখন ধুয়ে তারপরে তরকারি বসাবো। পটল ভাজা রেডি। এইভাবে কারা কারা পটল খাও কমেন্টে জানিও তো। একদম সরু সরু করে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা, বেশ ভালোই লাগে।
লাস্টেরটা ঝাপসা আসছে, বেশ ভালোই লাগে বলো।
তো এইভাবে খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
তো দেখো ফোড়নে দিয়েছিলাম হচ্ছে গোটা জিরে, আদা লঙ্কা বাটা, তার সাথে কাঁচা লঙ্কা তো পরে দিয়েছি। তারপরে সবজিটা দিয়ে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সমস্ত কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। কালকেরও আবার ওই লাউ তরকারি, মাংস হয়েছে বলে লাউ তরকারি সবাই অল্প অল্প খেয়েছে, আমি তো খাইনি, তো এই জন্য লাউ তরকারিও আছে আর পটল ভেজেছি। এই তো আজকে রান্না বান্না। মাছ দিয়ে দিয়েছিলাম আরও আগেই, তো হয়ে গেছে, চলো নামিয়ে নিই। লবণ না একবার মানে আমি মিডিয়াম একটু দিলাম, মানে তরকারি আন্দাজে আর কি দিইনি, তো এবার এই জন্য একটু টেস্ট করলাম যে কি জানি লবণটা কম হলো না তো, তো এবার এই জন্য টেস্ট করে দেখি যে না লবণটা ঠিকই হয়েছে। তো হাতটাও ধুয়ে নিলাম, মুখটাও কুলকি করে নিলাম। আর একটু চেক করে রান্না করলে কি হয় যে লবণ টবণ সব কিছু ঠিকঠাক থাকে। যদিও আমি বেশিরভাগ দিনই চেক করি না, কারণ রান্না করতে করতে একটা আইডিয়াই হয়ে গেছে যে তিনজনের জন্য কতটুকু লবণ দিতে হবে, কতটুকু কি করতে হবে। আর যদি বেশি মানুষের জন্য হঠাৎ করে রান্না করা যায় সেই ক্ষেত্রে লবণটা হয়তো আইডিয়া করা যায় না, না বা অনেক সময় হয় কি যে একজনের জন্য রান্না করছি লবণটা আইডিয়া করা যায় না। তো এদিকে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে সাথে সাথে ভাতও বেড়ে নিচ্ছি থালায়, খেতে বসে যাব, কারণ আজকে এক জায়গায় যাব। আর সেটাও একটা স্পেশাল কারণে, মানে একজনের জন্য একটা জিনিস কিনতে, যদিও তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে জানোই, তো এটার জন্যই আমরা যাবো আর কি। তো এখন তো প্রায় প্রত্যেক দিনই শসা লেবু এগুলো খাওয়া হয়, কারণ গরমের দিন না। সবার ভাত বেড়ে নিচ্ছে এদিকে, আর এই যে পটল ভাজাও দিয়ে দিই পাতেই। আমার কেন জানি সবজির মধ্যে একমাত্র এই পটলটাই খেতে ভালো লাগে না, মানে পটল ভাজা হলেই যেন মনটা আমার যেমন খারাপ হয়ে যায় যে পটল ভাজা খেতে হবে। মানে হয় না অনেক সময় যে মানে খেতে ইচ্ছা করছে না, কিন্তু উপকার বা এটাই রান্না হয়েছে এটা জেনে খাওয়া, এটাই হচ্ছে আমার ক্ষেত্রেও হয়। মানে এটা আমার মানে ভালোই লাগে না এই সবজিটা। আর তোমরা দেখছি অনেকেই কমেন্ট করেছো যে লাউ খাওয়া যায় না এই মাসে, তো এটা আমরা জানতাম না, ও বাজার থেকে নিয়ে আসে আর তো রান্না তো করতেই হবে। অনেক কিছুই জানি না, মানে এক তো হচ্ছে তোমাদের কাছ থেকে অনেক কিছু জানা, তো এটা আমি জানতাম না লাউ খাওয়া যায় না যে। তো এই যে দেখো ভাত বেড়ে নিয়েছি সবার।
হয়নি এখনো? তো মন মে লাড্ডু ফুটা, চলো
আর তো তোমারা মানবে?
মেরা ভি ফুটা, চলো। তো আমরা যাচ্ছি এক জায়গায়, একটা বিশেষ কাজে যাচ্ছি দুজনে, তো সেটা তোমরা জানতেই পারবে, ক্রমশ প্রকাশ্য নাকি
হ্যাঁ, কিন্তু
যাচ্ছি।
যাচ্ছি ওটাই, যদি হয় আজকে একটু দেখাবো কিছু কিছু একটা যদি দেখা যায়।
ঠিক আছে, চলো যাওয়া যাক।
এইবার কে সাজুগুজু করছে?
হ্যাঁ দেখো আমাকে এতক্ষণ বললো, একটা মেয়ে মানুষের কি আধা ঘন্টা লাগে না রেডি হতে বলো তো তোমরাই?
আধা ঘন্টা লাগে।
না ইস, তাহলে আর মেয়ে মানুষ কিসের, তাহলে তো পুরুষ মানুষই হতো।
কটা পর রেডি হবো সেটাই।
শার্ট পরো জামা পরো, একটা চিরুনি দিয়ে মাথা আঁচড়ে নাও, বাস রেডি।
চলো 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 চলো,
তো এই যে দেখো আমিও রেডি, তো চলো যাওয়া যাক। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর এখান থেকে তো ওই গাড়িতে বুক করতে হবে, গাড়ি বুক করে যাব। সুন্দর লাগছে না রাস্তাটা? তো আমরা এখানে বসে বসে ডিসাইড করছিলাম কোনটা কে নেব, আর এই জন্য অনেক কিছুই পছন্দ করতে হচ্ছে।
রাখো।
তারপরে বাড়ি গিয়ে তোমাদের দেখাবো নিলাম। তো দেখো আমরা এখানে এসেছিলাম, এই যে কেনাকাটা করার পর একটা ক্যালেন্ডার দিয়েছে,
একটা না এখানে তিন চারটে আছে।
3-4টা আছে।
হ্যাঁ, কি কি যে আছে ভগবান জানে।
ও তো ক্যালেন্ডার দিয়েছে, হ্যাঁ। আর হচ্ছে আমাদের গাড়িও চলে এসেছে, ব্যাগ দিয়েছে একটা।
এই যাই
তো তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। হ্যাঁ, একটা দারুণ জিনিস নেওয়া হয়েছে, তোমরা প্রত্যেকেই খুশি হবে।
বলবো।
দেখো আমরা এসছি, এসে পাপড়িদির সাথে এতক্ষণ 1.5 ঘন্টা কথা হলো। শিলিগুড়ির পাপড়িদি, সোমাদি, তোমরা তো চেনোই, সবসময় কমেন্ট করে। আর কতবার গেছি দিদিদের বাড়িতে, দিদিরা এসেছিল আমাদের বাড়ি, নিশ্চয়ই চেনো। তো ওই দিদির সাথে মানে কি বলতো যে আমাদের বাড়িটা তো ওখানে, এবার যাওয়া আসার মধ্যে তাও একটা যে আমরা যেতাম মাঝে মাঝে, দিদিরাও তাও দুবার এসেছিল। কিন্তু এখন কলকাতা আসার পর প্রায় 1.5 বছর হতে চললো না দেখা হয় না, 1 বছরের উপর।
এক বছর,
1 বছর কোথায়, আরো বেশি।
এক বছর।
তো ওই যে লাস্ট দাদা বৌদির সাথে যখন গেলাম তখন দেখা হয়েছিল।
হুম হুম
তো যাকগে, দিদির সাথে এতক্ষণ কথা বললাম, প্রাণটা জুড়িয়ে গেল। অনেকদিন পর কথা হয়েছে। আর যে ভালোবাসে বা যাদের সাথে সম্পর্কটা অনেক বেশি ভালো থাকে তাদের সাথে দেখবে অনেকদিন কথা না হলে পরে যখন কথা হয় না তখন মানে ফোন ছাড়তেই ইচ্ছা করে না। প্রথমে অডিও কলে আমরা কথা বলছিলাম, তারপরে ভিডিও কলে সবাই কথা বলেছি। মার সাথে কথা বলেছে, মানে আমার শাশুড়ি মার সাথে, আমার মা আবার কল করেছিল তখনই, তো মার সাথে কথা বলিয়ে দিলাম, কল কথা বললো, মিকি কথা বললো। এই তো চলো, একটা সারপ্রাইজ গিফট আছে, তোমাদেরকে বলেছিলাম যে একটা সারপ্রাইজ গিফট হবে, আর সেই সারপ্রাইজটা আমরা কাকে দিতে চলেছি অনেকেই গেস করতে পেরেছিলে, তারপরেও আমি না না বলছিলাম যেন কেউ টের না পায়। তো সেটাও কি উপলক্ষে সেটা কল্লোলই তোমাদের বলবে, তাই না?
হুম। তো দুদিন আগে তোমরা ভিডিওতে দেখছো যে আমরা একটা সারপ্রাইজ গিফট দেবো কাউকে, তো সেটা কিন্তু আনার জন্য আমরা দুজনেই গিয়েছিলাম আর কি। তো সেদিনকে মন মতো কিছু হয়নি, কারণ এক দুটো দোকান দেখছিলাম মন মতো পছন্দ হয়নি। তো আজকে একটা একদম মেন জায়গায় কলকাতার বউবাজার, সেখানে অসংখ্য সোনার দোকান আর কি, সেখানে গিয়েছিলাম, প্রচুর ডিজাইন ছিল, প্রচুর কিছু ছিল, তারপর চয়েস করে নিয়ে আসছি।
মানে একদম ছোট থেকে বড় অনেক কিছু অপশান ছিল আর কি।
হ্যাঁ, ছোট থেকে বড় চয়েস করে নিয়ে আসছি। এখন তোমরা ভাববে কি ব্যাপার, কি কাকে সারপ্রাইজ দেবো, কি গিফট, তো সেটা তো
আর অনেকে আইডিয়াও করতে পেরেছিল, কিন্তু আমি কমেন্টে রিপ্লাই দিচ্ছিলাম না না না, কারণ আমি কাউকে বুঝতে দেইনি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে দেয়নি।
হ্যাঁ, আর সেটাও একটা উপলক্ষ আছে, আজকে সারপ্রাইজটাও একটা উপলক্ষ রয়েছে।
তো চয়েস করতে হ্যাঁ উপলক্ষ আছে, তো উপলক্ষটা বলবো না, কিন্তু সারপ্রাইজ গিফটটা দিব। এটা কি উপলক্ষে দিচ্ছি এটা পরে বলবো, ঠিক আছে? তো সারপ্রাইজ গিফটটা হচ্ছে মায়ের জন্য। তো মায়ের জন্য হলো সোনার চুড়ি। তো সেটা হলো আমাদের দুজনের ইচ্ছা ছিল, কিন্তু সময় সুযোগ হয়ে আসছিল না। অনেকদিন যাবত আমি চেষ্টা করছিলাম। 3 বছর আগে Mou কিন্তু সোনার কানের দুল মাকে বানিয়ে দিয়েছিল। আমাদের তখন তো ওখানে বানিয়েই পড়ে বেশি আমাদের ওখানে, তো আমাদের আর কি দিনার থেকে বানিয়ে দিয়েছিল 3 বছর আগে। তো আমি আমার মাকে কিছু দিতে পারিনি সোনার। তো এখন তো মানে মোটামুটি মানে ছোট থেকে যে বড় হলাম, অনেক কিছু করছে মাও আমাদের জন্য, তো মায়ের জন্য কিছু করা হয়নি। তো এটা আমার ইনকামের তরফ থেকে মায়ের জন্য সোনার চুড়ি,
ওখানে রাখো, ওখানের থেকে দেখাচ্ছি, দাঁড়াও, ওটা দেখা যাচ্ছে না হাতে।
মায়ের জন্য সোনার চুড়ি দুটো, এক জোড়া আর কি সোনার চুড়ি।
এক জোড়া,
এটা আমার ইনকামের তরফ থেকে। Mou তো দিয়েছিল মাকে, তো আমি তো দিতে পারিনি, তো সেই জন্য এটা আমি দিচ্ছি। তো চলো মাকে দিই।
এবং এটা 22 ক্যারেট এবং হলমার্ক।
হ্যাঁ, 22 ক্যারেট হলমার্ক, ঠিক আছে? তো চলো মাকে দিচ্ছি, দেখি মায়ের রিয়াকশন কীরকম হয়।
হ্যাঁ,
এটা হলো আমার ইনকামের তরফ থেকে প্রথম সোনার গিফট তোর জন্য। তা আমি কিন্তু মাকে তুই মুই করে কথা বলি আর কি, ছোট থেকে বলি আর কি, এই জন্য।
কথা বলাটা ছোটোর থেকেই। আর
পছন্দ হচ্ছে? দেখ কি সুন্দর না?
পছন্দ হবে না সোনার চুড়ি, ছেলে যেটাই দেবে সেটাই মায়ের পছন্দ হওয়ারই কথা।
পরো পরো, এখন পরো
হাতে হ্যাঁ পরতে লাগবে তো, দিলে তো পরবে না তুমি।
পরো এখন।
তোমার হাতের মাপে নিয়ে এসছে 26 সাইজ। আর একটা কথা বলি, ওর ঠাকুমা মানে আমার শাশুড়ি মার শাশুড়ি মা, ছেলে শাশুড়ি মাকে তুই করে বলতো, মানে আমার মানে শ্বশুর মশাই আর কল্লোলের বাবা, ওই জন্যই বাচ্চা কাচ্চাগুলো ছোটোর থেকে মানে মাকে তুই করে শিখেছে। এটা অনেকের প্রশ্ন থাকে তো, তাই আমি ভাঙিয়ে বলে দিলাম আর কি।
তুই করে বলি, কিন্তু বাবাকে তুই করে বলি বল।
না বাবাকে না, মানে বাবা যখন মাকে দেখেছো তোমরা যে বাবা ঠাকুমাকে তুই করে বলে, তখন এটাই আর কি তোমাদের মধ্যেও চলে এসেছিল।
হুম হুম হুম
তো তুই করে বলা মানে যে অসম্মান করা বা আদর কম, সেটা কিন্তু না।
হুম
হাতেরটা তো খুলতে পারছে না। এটাও শ্রীহরির থেকে আমি কিনে দিয়েছিলাম এই চুড়িগুলো, অনেকদিন ধরে পড়ছে, এক ফোঁটা রঙও যায়নি।
দা ইয়ে করে ঢুকাইতে হবে।
আচ্ছা আমি পরিয়ে দিচ্ছি, দাঁড়াও।
দাঁড়াও, এই গাইডটা মোটা তো থাকে, 26-এ তো তোমার হাতে লাগে। এই তো ঢুকে গেছে, দেখো কত সুন্দর হয়েছে না? দেখো সামনের থেকে আনো, এই যে।
হুম, সুন্দর।
হ্যাঁ, ডাইনার তো বেশি শক্ত থাকে। এই যে কত বড় চুড়ি, এই জায়গাটা শক্ত ওনার। যেমন আমারও কিন্তু 26 লাগে, কিন্তু আমার এই জায়গাটা নরম।
হুম,
আমি এতদিন ধরে তো কাজ করতে সংসার করতেছি, তাও হাত শক্ত না, অনেকের থাকে অনেক বেশি।
কি খুশি নাকি খুশি না? হ্যাঁ, কি খুশি কি খুশি না?
এই দেখো সামনে থেকে দেখো, দুই হাত, এই দেখো কেমন করে ক্রস করে আরো দেখাচ্ছে। যে
কি খুশি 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 খুশি।
পছন্দ হয়েছে তো? আর পছন্দ তো হবেই, সোনার জিনিস মানে এক রতি পড়লেও যে আনন্দ, বেশি পড়লেও আনন্দ। সোনা তো সোনাই হয়, আমাদের মেয়েদের যেটা শখ, পুরুষদের অত সোনার অত ধার ধারে না, কিন্তু আমরা মেয়েরা একটু সোনা পেলেই অনেক খুশি হয়ে যাই। তো এটা থাক এটার মধ্যে, আর এটা হাতে থাক, তাই না? 2-3 দিন পরও তারপরে তো তুলে রাখবো নি।
আশীর্বাদ করে যারা আরো দিবে পান। হুম,
আরো অনেক বড় হোক তাই বললো।
হ্যাঁ,
গুটুন বলছে আমার কোথায়, তোমার আমার কোথায়, তোমার মাকে দিয়েছো, আমার কোথায়?
হবে হবে,
গুটুনের কি হবে?
ঘটনা খেলনা হবে, হাড্ডি হবে।
গুটুনের খেলনা না, একটা কান ফুটায় একটু কানের দুল দেবে নাকি? কান ফুটাবো নাকি? তো গিফট দেওয়া দেবির পর্ব তো শেষ। এবার একটা জিনিস, সেটা হচ্ছে এই যে ক্যালেন্ডার দিয়েছে। সোনার কোনো কিছু কিনলেই মনে হচ্ছে ক্যালেন্ডার দিচ্ছে নতুন বছর, নতুন বছরে। তো চলো এটা খুলে দেখি, ঠাকুরের ছবি আছে মনে হচ্ছে, তখনই হালকা একটু খুলে দেখেছিলাম, সবটা খুলিনি মানে গাড়িতে। তো চলো এটা খুলি, ক্যালেন্ডার দিয়েছে একটা। ও রাধা কৃষ্ণ, এই দেখো কি ভালো লাগছে, টাঙানোর দড়িও আছে। তো চলো, নতুন বছরে আমাদের ঘরে ক্যালেন্ডারও নেই। আমার বাবা খুব ক্যালেন্ডার পছন্দ করতো, বছর পড়তেই ক্যালেন্ডার, পঞ্জিকা এগুলো খুব, আর হচ্ছে ডায়েরি, এগুলো খুব পছন্দ করতো। চলো এটা ঘরে কোথাও টাঙাতে হবে। কি ভালো লাগছে না রাধাকৃষ্ণ, কি সুন্দর।
মাথায় তেল দিচ্ছি, এত চুলের মানে গোড়াগুলো এরকম হয়ে গেছে মনে হচ্ছে শুধু তেল টানছে। আজকে 2-3 দিন যাবতই ভাবছিলাম তেল দিব, মাথায় তেল দিয়ে পুরো মাথা ঠান্ডা হয়ে গেছে। যে তেলটা আমি বাড়িতে বানিয়েছিলাম এটা এই যে বাটিতে করে নিয়ে দিচ্ছি। আর আজকের সারাদিনের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবচেয়ে বড় কথা হচ্ছে মায়ের গিফটটা, মানে ছেলে মাকে গিফট দিয়েছে, সেটা কীরকম হয়েছে, চুড়িগুলো কীরকম হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। সবচেয়ে বড় কথা মানে নিজে কেনার থেকে কাউকে দিতে পারলে এর মতো শান্তি আর কিচ্ছু হয় না। তো অনেকদিন ধরেই আমরা ভাবছিলাম যে মার হাতের একজোড়া চুড়ি গড়িয়ে দিতে হবে, তো ও বলছিল যে এটা তুমি না আমি দেবো, তুমি তো প্রথমে দিয়েছিলে কানের দুল, এবার আমি চুড়ি দেবো। তো যাই হোক, মাথায় তেল দিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে ঘুম যাব। আজকে উঠেওছি সকালে, দুপুরে এক ফোঁটা ঘুমাতেও পারলাম না, চলে গেলাম। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো গুড নাইট, টাটা।